আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা ইতিমধ্যেই অনেকগুলো ভিডিও আপলোড করেছি যে রাস্তায় যে লাইন পোস্টগুলো থাকে সেগুলো জঙ্গল এবং আগাছাতে ভরে থাকে, সেগুলো পরিষ্কার কাজে আমাদের পুরা টিম নিয়ে আজকে আমরা মথুরাপুর রোডে আপনাদের দল রওনা দিয়েছি। দেখেন এখানে লেখা আছে, এখানে লেখা আছে মথুরাপুর, মথুরাপুর বাজার তিন কিলোমিটার, কিন্তু এমন অবস্থা এই জায়গায় মানুষের মতো দেখার মতো কোনো কায়দা নাই। আমাদের পুরা টিম নিয়ে আসছে, আমরা এখন এটা পরিষ্কার করব। আসসালামু আলাইকুম।